হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি তোমাদেরকে নিয়ে কাজ শুরু করেছি। তো দেখো, সবার আগে আজকে একটু ঝেড়ে নিলাম ঘরগুলো। ঘরগুলো বলতে এই টুকটাক আর কি, সামনে যেটুকু আর কি পেয়েছি, তো ঝাড়পোছ করে ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে তারপর মুছে নেব। আর ওদিকে আবার মেয়ের বই খাতা ছিল, ওগুলো গুছিয়ে ফেললাম। তো এখন এই ঘর ওই ঘর মুছে নিই, নিয়ে তারপরে রান্নাবান্না করব। আর বন্ধুরা, তোমরা সবাই বড়দিন মানে পঁচিশে ডিসেম্বর আমাদের যে বড়দিন সবাই কীরকম কাটালে কমেন্ট অবশ্যই জানিও। তো দেখো, এই ঘর ওই ঘর মোছা হয়ে গেল। আর এখন আমি বাসনগুলো মেজে নেব। বাসনগুলো আগে মেজে নিয়েছি কিছুটা, আর অল্প কটা বাসন বাসন আছে আর কি। তো ভাবলাম আজকে একবারেই মেজে নিই। কেন বলো তো, স্নানের আগে না একবারে যদি সব কিছু করে ফেলি তাহলে না কাজটা তাড়াতাড়ি এগিয়ে যায়, মনে হয় যে না তাড়াতাড়ি হয়ে গেল। তো এখন এই ঘরটাও মুছতে চলে এসেছে, এই ঘরটাও মুছে নেবার। এই দেখো আমার মেয়ের বই খাতা এখানে ছিল, একটা সাইড করে নিলাম। আর ওই যে চার্জারটা পড়ে আছে, চার্জে বসাতে হবে, মোবাইলটা চার্জে বসাবো আর কি। তো দেখো বন্ধুরা, রান্নাবান্না একদম করতে চলে এসেছি, রান্নাঘরে চলে এসেছি, একদম রান্না করব, সমস্ত কাজ সেরে চলে এসেছি আর কি। তো দেখো সবার আগে এখানে এসে একটু গরম জল করব। আর ফ্রিজের থেকে সবজিগুলো বার করে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে দেখো কেটে নিচ্ছি সব সবজিগুলো ছুরি দিয়ে। আর ওই যে তোমাদের বলেছি না যে আমি এখন থেকে ছুরি দিয়ে অল্প অল্প করে কাটছি আর কি, যাতে সুবিধা হয়। ছুরি দিয়ে কাটাটা কি বলো তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা হয় তাড়াতাড়ি, কিন্তু বটি দিয়ে যেন মনে হয় খুব তাড়াতাড়ি হয়। যেহেতু আমরা বটি দিয়েই কাটি সবসময়, তাই না বলো? তো দেখো এখানে বিনস আছে, ওগুলো কুচি কুচি কেটে নিচ্ছি। ভাবছি বিনসগুলো, অনেকগুলো বিনস ছিল তো ভাজা করবো। ওই যে হাজব্যান্ড সেদিন বাজার করে নিয়ে এসেছিলো, তারপর আমিও একদিন বাজার করলাম এই আর কি, আলাদা হওয়ার পর থেকে।
তো দেখো এখানে সব কেটে নিচ্ছি, আর আগে একবার ধোয়া আছে আর একবার ধুয়ে নেব, তারপরে রান্না করব। আর বন্ধুরা আজকে এক জায়গায় যাব, তোমাদের বলেছিলাম না ওই যে একজনের বাড়িতে, আমার হাজব্যান্ডের বন্ধুর বন্ধুর বাড়িতে যে কুকুরের যে চারটে বাচ্চা হয়েছে, ছোট ছোট ল্যাব, তো ওর মাটা তো আর কি নেই, তোমাদের বলেছি এটা সব থেকে কষ্টের কথা, খুব কষ্ট লাগছে আর বাচ্চাগুলো খুব কষ্ট পাচ্ছে গো। তো এরকম এও নিয়ে যাচ্ছে। তো আমার মেয়ে যেহেতু খুব বায়না করে, তো আমার মেয়ে খুব ভালোবাসার পছন্দও করে। তো দেখো বন্ধুরা গুড ইভিনিং, এখন সন্ধ্যাও বলতে পারো আবার রাতও বলতে পারো, মানে সাড়ে সাতটা বাজে। তো এখন আমি একটু রেডি হয়ে যাচ্ছি, বাপের বাড়িতে একটু যাব, যেহেতু বাপের বাড়ির ওইখানে। আর বাপের বাড়ি যাব কারণ আমার মা তো এখন এখানে আসবে না, তোমরা জানো, না করে দিয়েছে আর কি। তো আমি আর মেয়ে একটু দেখা করতে যাব, আর ওই যে কুকুরের যে বাচ্চাটা আনতে যাব, ওর নামও ঠিক করে ফেলেছে আমার মেয়ে, জানো, ওর নাম দিয়েছে কোকো। তো নামটা কীরকম হয়েছে তোমরা বলো, আর তোমাদের যদি কোনো নাম থাকে জানা তো বলতে পারো নামটা। কিন্তু আমার মেয়ে দিয়েছে কোকো, ওর পছন্দ হয়েছে নামটা, আর একদম কিউট দেখতে, তোমরা দেখতেই পাবে, তোমাদের সাথে শেয়ার করব। আর এখন থেকে তো তোমরা আমার ভিডিওতে ওকে দেখতেই পাবে, সবসময় আমার সাথেই থাকবে। তো আমার মেয়ে আছে, আর আমার কি বলবো বন্ধুরা, একটা কষ্ট হয়, আমার যে যা আছে সে বলছে ছেলের মা তো হতে পারিনি, ভাগ্য করে আসেনি, তার জন্যই কুকুর নিয়ে এসেছি, মানে ছেলে। তো বলুক আর কি করব, এত বছর পরে আমি নাকি ছেলের মা হয়েছি। তো যাই হোক, অনেকে অনেক কথা বলে জানো তো, যে শ্বশুরবাড়িতে সবার নানা রকম কথা শুনতে হয়, তো হয়েছি আর কি বলবো, তাই না? যার যা খুশি সে বলে যাক, যতই কষ্ট করি আর যাই করি, মানে কথা শুনতে হয় সব সময়। তো এইটাই আর কি বলছিলাম তোমাদেরকে, বলেছে এইভাবে যে এত বছর পরে আমি নাকি ছেলে জন্ম দিয়েছি, এই এরকম কথা শুনলে কীরকম লাগে তোমরা বলো, এইভাবে যদি বলে। তো দেখো বন্ধুরা, এই যে আমার বাবা আর আমার মা বসে আছে, আমি আবার বলছি মা একটু হাই করে দাও। ও মা বাবা বোঝে না ভিডিও সম্বন্ধে, খালি জানে আমি ভিডিও করি, এইটুকুই বোঝে, এখনও দেখেনি কেউ। তো দেখো আমার মা আবার চা দিয়েছে আর নিমকি দিয়েছে, এখানে খাচ্ছি। আর আমার ওই ভাইয়ের মেয়েটা আছে না, খুব দৌড়াদৌড়ি করছে, আমি এসছি, পিসি এসছে পিসি এসছে, খুব আনন্দ করছে আর কি। তো দেখো মা চা দিয়েছে, না খেলে কষ্ট পাবে, তো খেলাম। আর মা অনেক দুঃখ করছিল যে আমি এখন আর যেতে পারবো না তোদেরকে দেখতে, যেহেতু আমাদের না করে দিয়েছে যেতে, সম্পর্ক তুলে দিয়েছে। তো যাই হোক, কপালে যা আছে সে তো হবেই। বন্ধুরা প্রচণ্ড হাই উঠছে জানো তো, ভয়েস দিচ্ছে, অনেক রাত হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে। তো যাই হোক ভয়েসটা দিয়ে নিই। তো মা আবার কথা বলছিল যে কেমন আছিস, কী করছিস। আমি আবার বললাম মা ওই যে কুকুরের যে ও বাচ্চা হয়েছে না, ওর মাটা নেই, তো নিয়ে যাব। মা বললো ঠিক আছে যা, এইখানেই বাড়ি।
তো তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা হচ্ছে বন্ধুরা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমার সেই কিউট ছেলে, যেটা আর কি আমাকে সবাই বলছে। তো এই দেখো সুন্দর না, ওই দেখো বসে আছে একদম। তো ওকে নিয়ে এসেছি, আর ওর মনটা খুব খারাপ, দেখো দেখলে কষ্ট হচ্ছে খুব, যেহেতু ওর মা নেই, আর ওর ভাই বোনরাও সবাই যে যার মতন আলাদা হয়ে গেছে না, এ ও নিয়ে গেছে, তো আমরা এটাকে নিয়ে এসেছি। তো এখন দেখো শুয়ে আছে এখানে, আর ওকে একটু ডাক্তার দেখাতে হবে, শরীরটা ভালো না, তো ডাক্তার দেখাবো। আর আমার মেয়ে তো পেয়ে ওকে খুব খুশি, আমার মেয়ে দেখো গামলার মধ্যে বসিয়ে ওকে বল দিয়েছে, খেলছে। এই দেখো বাচ্চাটা কোকো, কোকো দেখো কীরকম বল খেলছে। তো বন্ধুরা নামটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, আর তোমাদের যদি কোনো জানার নাম থাকে সেটাও আমাদের বলো কমেন্টে। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম, গেছিলাম তারপর তখন দিয়ে চলে এসেছি। তো সবার কথায় কান্না দিয়েও থাকি। তো হাজব্যান্ডকে বললাম যে এরকম কুকুরটা আনবো, বললো, আমি বললাম যে মেয়েও এরকম বায়না করছিল আর বাচ্চাগুলোর এরকম মাটা নেই, তো নিয়ে আসি। আমাকে বলছে আমাদেরই থাকার, নিজেদেরই থাকার জায়গা নেই, আবার ওকে নিয়ে এসছে। তো বন্ধুরা বলো তো, আমরা যদি থাকতে পারি একটা কোনায়, তো ও থাকতে পারবে বলো? ওর মা নেই, বাবা নেই, কোথায় যাবে? সবাই তো যে যার মতন চলে গেছে, আলাদা হয়ে গেছে। ও পড়েছিল একা জানো, তারপর ওকে আবার আমরা নিয়ে আসলাম। তো কষ্ট লাগে আর কি। তো ও এখন কি খাচ্ছে বলো তো? ও এখন খাচ্ছে দুধ, মানে ওকে সেরেলাক্স খাওয়াতে বলেছে। তো যাই হোক, আমি ডাক্তার দেখিয়ে নেবো, একজনকে দেখিয়েছি আমাদের এখানেই ডাক্তার। তো কালকে ডাক্তার বলতে উনি হোমিওপ্যাথি ডাক্তার না কি ডাক্তার জানো, তো সোমবার যাবো ডাক্তার দেখাতে, ওকে একটু দেখাতে হবে, ওকে ওর ভ্যাকসিন আছে নাকি, ভ্যাকসিন দিতে হবে। তো যাই হোক দেবো। আর আমার মেয়ে যেহেতু খুশি, মেয়ে খুব খুশি, আর মেয়ে তো সামনে পরীক্ষা তোমরা জানো। তো এই দেখো আমি আবার ওকে একটা জামা পরিয়ে দিয়েছি। দেখো জামাটা না বোতামটাই লাগাতে দিচ্ছে না, খুব দুষ্টু আর খুব চঞ্চল জানো। আর এটা কিন্তু ছেলে, তোমাদের বলে দিই, ছেলে কুকু, মানে ছেলে কোকো আর কি, ওর নাম কোকো, নামটা আমার মেয়েই দিয়েছে কোকো। তো দেখো খুব চঞ্চল, আর ও একদম মানে ও জামা পরবে না, ওর গরম লাগছে, কোনো সময় ঠান্ডা লাগে, এরকম হয়। দেখো দেখেছো কীরকম হাঁ করছে, দেখো কামড়ায় না, কী বলো তো খেলে। ছোটো, এখন বয়স হলো মাত্র সাঁইত্রিশ দিন বয়স ওর, সাই এক মাস সাত দিন আজকে বয়স হয়েছে ওর। তো দেখো দুটো ওর দুই দুটো বোন আর দুটো ভাই হয়েছে। তো সবাই তো নিয়ে গেছে বললাম না, আর একটা ছিল।
তো কে নেবে তা ওকে, আমার মেয়েই নিয়ে আসলো, মেয়ে বায়না করছে। আর ওকে পেয়ে তো আমার মেয়ে খুব খুশি, সারাক্ষণ একদম ওকে কোকো কোকো করে ওর মাথায় হাতে হাত বুলিয়ে দিচ্ছে। আর ও ওর সাথে আছে বেশ কি সুন্দর, একদম চুপচাপ। দেখো হাত দুটো এরকম জোড়া করে রেখে দিয়েছে সবসময়, জানো তো। এই দেখো ওকে জামা পরিয়ে দিয়েছি। আর এটা হলো জ্যাকেট, এটা হলো আমার মেয়ের জ্যাকেট, জানো তো, লাল। এই আমার মেয়ে বলছে মা এই জ্যাকেটটা না কোকোকে দিয়ে দাও, ওকে গায়ে দিয়ে দেবে, ওর ঠান্ডা লাগবে। মানে ওর কত চিন্তা, একবার ওকে এটা গায়ে দিয়ে দেয়, ওটা গায়ে দিয়ে দেয়, ওকে এইটা পরিয়ে দাও, ওইটা পরিয়ে দাও। ও কিন্তু ধরতে ভয় পায়, কিন্তু এখন দেখছি একটু সাহস হচ্ছে আস্তে আস্তে, মানে ওকে দেখার পরে ওর ভালো লাগছে। শুধু বলছে মাম্মাম দেখো কি সুন্দর দেখতে, কি ভালো। এই দেখো, আর এটা কিন্তু ল্যাব, আর তোমরা দেখলে চিনতেই পারবে। ছোট এখনও, যেহেতু খাওয়া দাওয়া ঠিক মতন হয়নি না, এই জন্যে। তো বন্ধুরা যাক, আজকের ভিডিও, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। কাল দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে ঠিক সকাল এগারোটায়। ততক্ষণের জন্য তোমরা মানে তোমরা সবাই পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। দেখো দেখো জ্যাকেটটা কীরকম কামড়াচ্ছে, দেখো বন্ধুরা, দেখো। কে বলবে ও সাঁইত্রিশ দিন বয়স বলো? খুব চঞ্চল, মানে চঞ্চল মানে দেখো, ওকে এনে আমার মেয়ে এই সোফার মধ্যেই রেখে দিয়েছে, এখানেই ও ঘুমাবে, এখানেই সব করবে। আমি আবার ওকে বলছি পটি করবে, টয়লেট করবে, তখন কি হবে? বলছে মাম্মাম তুমি ওর জন্য একটা পটি কিনে আনো, পটি কিনে আনলে না ওর মধ্যেই পটি করবে, ফেলে দিলেই হয়ে যাবে। কত বুদ্ধি দেখো ওর। তো দেখো বন্ধুরা, সেই তোমাদের সাথে কথা হয়েছে আর কি, কোকোকে নিয়েই কথা বলছিলাম। তো একদম কোকোকে ঘুম খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে মেয়েও শুয়ে পড়লো, তো আমিও এখন এই শুতে যাব। আর বন্ধুরা যেটা জিজ্ঞেস করছিলাম, আমার ভিউজটা একদম কমে গেছে কেন জানি না। তো তোমাদের যদি একটু জানা থাকে আমাকে প্লিজ একটু কমেন্টে জানিও যে কেন এই প্রবলেমগুলো হচ্ছে, কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না গো। যেহেতু আমার নতুন চ্যানেল, আর বন্ধুরা তোমরা তো জানো আমার মেয়ের পড়াশোনার জন্য আমি চ্যানেলটা খুলেছি, আর আমার নিজের একটা পরিচয়। তো একটু বলো গো বন্ধুরা, একটু বলো আমাকে।